10 কোটি পেরিয়ে চাঁদ মামা। ইউটিউবে 10 কোটির মাইলফলক অতিক্রম করেছে বরবাদ সিনেমার গান চাঁদ মামা। প্রকাশের 4 মাস পূর্ণ হওয়ার আগেই ইউটিউবে 100 মিলিয়ন পার করে এটি। গানটির কথা সুর প্রীতমের, তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন দোলা রহমান। ছবিটি পরিচালনা করেছেন মেহেদী হাসান। শাকিব খানের সঙ্গে গানটিতে দেখা গেছে পশ্চিমবঙ্গের অভিনেত্রী নুসরাত জাহানকে। 100 মিলিয়ন ভিউ অতিক্রমের আনন্দ ভক্তদের সঙ্গে ভাগ করেছেন নুসরাত জাহান। চাঁদ মামা গানের তালে তার নাচের ভিডিও আপলোড দিয়েছেন ফেসবুকে, সেখানেই শুভেচ্ছা জানিয়েছেন ভক্তরা। টিজারেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা হতে যাচ্ছে দুর্দান্ত নাচের গান। পূর্ণাঙ্গ গানটি প্রকাশের পরও গানপ্রেমীরা মেতে ওঠেন গানের সঙ্গে। প্রকাশের প্রথম 7 দিনে ইউটিউবে কোটি ভিউ পার করে গানটি। শুধু তাই নয়, দুইটি ইউটিউব চ্যানেল থেকে।